الصندوق اللي نحن بصدد انشائه اللي حيعلن عنه اليوم.
বিশ্বের ধনকুবেরদের নিয়ে ফোর্বস ম্যাগাজিনের প্রকাশিত সর্বশেষ তালিকায় জায়গা করে নিয়েছে পনেরো সৌদি ব্যবসায়ী। দুই হাজার সতেরো সালে যেখানে তালিকা ছিলেন মাত্র দশ জন, সেখানে আট বছর পর এবার সংখ্যা দাঁড়ালো পনেরোতে। এ তালিকায় প্রমাণ করলো আরব বিশ্বের মধ্যে সৌদি আরবে সবচেয়ে বেশি বিলিয়নিয়ার রয়েছেন। তথ্য বলছে এই পনেরো জন সৌদি ধনকুবেরের মোট সম্পদের পরিমাণ পঞ্চান্ন দশমিক আট বিলিয়ন ডলার। দ্বিতীয় অবস্থানে রয়েছে সংযুক্ত আরব আমিরাত। দেশটির ধনকুবেরের সংখ্যা পাঁচজন, তাদের সম্মিলিত সম্পদ চব্বিশ দশমিক তিন বিলিয়ন ডলার। পাঁচজন ধনকুবেরের নিয়ে তৃতীয় অবস্থানে আছে মিশর, বিশ দশমিক ছয় বিলিয়ন ডলার তাদের সম্মিলিত সম্পদের পরিমাণ। এবছর তালিকায় থাকা পনেরো জন সৌদি বিলিয়নিয়ারের মধ্যে চোদ্দ জনই নতুন মুখ। তারা মূলত সৌদি স্টক মার্কেটে তালিকাভুক্ত বিভিন্ন কোম্পানির শেয়ার থেকে নিজেদের সম্পদ গড়ে তুলেছেন। বিশেষ করে কোভিড নাইন্টিনের পর থেকে সৌদিতে আইপিও বেড়ে যাওয়ায় এই ধনী ব্যক্তিদের উত্থান ঘটেছে। তবে পুরনো মুখ হিসেবে তালিকায় ফিরেছেন প্রিন্স আল ওয়ালিদ বিন তালাল। তিনি সৌদি সবচেয়ে ধনী ব্যক্তি, একই সঙ্গে আরব বিশ্বের সবচেয়ে ধনী। তার মোট সম্পদের পরিমাণ ষোলো দশমিক পাঁচ বিলিয়ন ডলার।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর city.
এর প্রায় চল্লিশ শতাংশ রয়েছে সৌদি স্টক মার্কেটে তালিকাভুক্ত কিংডম হোল্ডিংস কোম্পানিতে। এই company Four Seasons hotel chain, প্যারিসের জর্জ ফাইভ হোটেল এবং একসময় এক্সে ইলন মাস্কের সঙ্গে যৌথভাবে অংশীদার ছিল। তিনি সর্বশেষ ফোর্বসের তালিকায় ছিলেন দু হাজার সতেরো সালে, তখন তার সম্পদ ছিল আঠারো দশমিক সাত বিলিয়ন ডলার। নতুন বিলিয়নিয়ারদের মধ্যে রয়েছে হাসপাতাল, super shop, bank, media, gym chain, pharmaceutical এবং শক্তি খাতে সফল উদ্যোক্তারা।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।